শুধু মুন্না নেই, আমি এই জগা সিংহ আছে।
বুঝেছি বুঝেছি, একটা খেপা কুত্তার সঙ্গে একটা পাগলা কুত্তা কি না?
গঙ্গা,
এই জগা, তোর আওয়াজটা নিচে কর, নিচে।
এই জগা অবস্থান করে আবার নিচে না করবি তোরা।
হাতে এটা তুই দেখেছিস? এটা দিয়ে এক এক কোপে তোর শরীর গুলানকে ফলান ফলান করে দিব। তোদের মতো, এই তুহাদের মতো জঙ্গলি জানোয়ার গুলানদের জন্য এই পাহাড়ি বস্তির মা বোনদের ইজ্জত নষ্ট হচ্ছে। যতদিন না তোমাদের মতো সবগুলো এই বস্তি ছড়িয়ে যাবে, মা বোনদের সম্মানটাও রক্ষা পাওয়া যাবে। কয় তাই তোমাদের আমি এই মনে ব্যবস্থাটা করবো না, ওই ফোনা তো তোর কথা সহ্য করতে পারবি খেলাই। হ্যাঁ,
নেহা তোকে আমি বিয়ার করি,
এত করে তোর শরীরটাকে ছিঁড়ে
এত করে তোর শরীরটাকে আমি ছিঁড়ে ছিঁড়ে ফালা করে দিলাম।
এই মুন্না, শুনে রাখ, এই গঙ্গাকে খতম করবার আগে তুহার আমি এমন ব্যবস্থা করবো না, এমন জায়গায় মারব তুই পিতা ছেলে কি মেয়ে ছিলে সেটাই তুই নিজে বুঝতে পারবি। কেটে দিব রে, একেবারে কেটে দিব।
এবার দেখবো গান্ধীবাদী নেতা, তুমি আমাকে কি করে ভোটে হারাও। এই ঘটনাকে ফুল ইস্যু করে আমি আন্দোলনে নামবো আর তীব্র প্রতিবাদ জানিয়ে বলবো, বন্ধুগণ, একটা দিনে দুপুরে মেয়েকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছে। এইভাবে যদি চলতে থাকে তার জীবনে কখনো গঙ্গার ময়লা পরিষ্কার হবে না। তাই বলি বন্ধুগণ, আগামী ইলেকশনে আপনারা যদি আমাকে পুনরায় নির্বাচিত করেন, তাহলে আমি সমস্ত অন্যায় রুখে দিয়ে এই গঙ্গার জল আমি পরিষ্কার করবই করব। এই আমার দৃঢ় প্রতিজ্ঞা।